ব্যবসা হলো আল্লাহ রাসুলের একটা সুন্নত।
জি।
কোনো ব্যক্তি যদি ব্যবসা শুরু করে তাহলে সে অল্পতে অনেক টাকা লাভবান করতে পারে। ব্যবসায়ী হলো উন্মুক্ত সাগর, এখান থেকে আপনি পাঁচ হাজার টাকা শুরু করে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা প্রফিট করা এবং লাভবান করা সম্ভব।
জি। সম্ভব। জি, জি,
এই কারণে আমাদের ইচ্ছা শক্তি যদি আমরা সীমিত করে রাখি তাহলে আমরা সীমিতই থাকবো, আর ইচ্ছা শক্তি যদি আমরা বড় করে থাকি তাহলে আমরা ব্যবসা করে অবশ্যই অবশ্যই সফলতা পাবো।
জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে বেকার সমস্যা একটি চমৎকার হেভি বড় একটা সমস্যা, প্রকট সমস্যা। তো এই এই সমস্যা থেকে নিরসনের জন্য আপনারা আসলে অনেকেই অনেক সিস্টেম আছে এবং নতুন উদ্যোক্তা তৈরির জন্য অনেকেই ভালো কাজ করে যাচ্ছেন। তো এই বেকার সমস্যাকে না বলে কিভাবে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন এবং বেকারত্বকে অবসান ঘটিয়ে আপনি ভালো কিছু করতে পারেন ব্যবসার মাধ্যমে এবং হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, তো সেই ব্যাপারে বলার জন্য আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই রহমান ভাইয়ের কাছে চলে যাব, যিনি বেকার সমস্যা নিয়ে ব্যাপক কাজ করে যাচ্ছেন এবং বেকারদের উন্নয়নের জন্য উনি চিন্তা করেন এবং ভালো কিছু করার চিন্তা করেন। তো তার উপদেশগুলি আপনি যদি মানেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই বেকারত্বকে অবসান হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের বিষয়টা যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো কিভাবে আমি অল্প টাকা বিনিয়োগ করে আমি অল্পতেই আমার লাভবান হতে পারবো এবং আমি মান্থলি মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা প্রফিট করতে পারবো। আসলে বন্ধুরা, টাকা হলেই যে ব্যবসা হয় তা না। আমাদের ব্যবসার জন্য সর্বপ্রথম থাকা লাগবে আমাদের মেধা, শ্রম এবং আমাদের যথেষ্ট পরিমাণে চেষ্টা। মানুষের ইচ্ছে শক্তির বলেই মানুষ অনেক উপরে উঠতে পারে। টাকা দিয়ে সব কিছু হয় না। ব্যাংকে অনেক টাকা অলস পড়ে রয়েছে কিন্তু তার মেধা নেই, শ্রম নেই, তাহলে সে কখনো উন্নতি সব উন্নতির উচ্চ শিখরে আরোহণ করতে পারবে না।
জি,
এই জন্য আমাদের সঠিকভাবে সঠিক পন্থায় যদি আমরা এক টাকা বিনিয়োগ করি তাহলে ওই টাকা থেকে আমাদের দুই টাকা আসবে। আর এটার জন্য আজকে আপনাদের সাথে আমি কিছু কথা আলোচনা করব। ব্যবসা হলো আল্লাহ রাসুলের একটা সুন্নত।
জি,
কোনো ব্যক্তি যদি ব্যবসা শুরু করে তাহলে সে অল্পতে অনেক টাকা লাভবান করতে পারে। আর এই ব্যবসায়ের জন্য আমরা বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ক্লাসিফিকেশনে ব্যবসা আছে। আর যে ব্যবসাগুলোর মধ্যে বিভিন্ন ক্লাসিফিকেশনের মধ্যে আমাদের যে ব্যবসাগুলো করতেছি, যেমন আমাদের বুরুজ গ্রো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে আপনাদেরকে দিচ্ছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। যারা ব্যবসা করতে চান, ব্যবসায়ীদের জন্য সর্বপ্রথম আমাদের দরকার ল্যান্ড, অর্থাৎ জমি দরকার।
জি,
তারপর আমাদের দরকার শ্রম, আমাদের শ্রম দরকার, আমাদের দরকার ক্যাপিটাল, আমাদের টাকা বা মানি বা অ্যাসেট প্রয়োজন। আর আমাদের দরকার হলো ন্যূনতম রিস্ক।
জি,
কেউ যদি রিস্ক না নিয়ে চাকরি করে তাহলে মাসের শেষে পাঁচ হাজার টাকা পাবেই, দশ হাজার টাকা পাবে, পনেরো হাজার টাকা পাবে, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা পাবে, তার রিস্ক নেই, শুধুমাত্র সে মাস শেষ হলে চাকরি টাকাটা পাবে, কিন্তু পাঁচ দশ হাজার।
জি। ওই পাঁচ দশ হাজার টাকা পাইল।
আর ব্যবসায়ী হলো উন্মুক্ত সাগর, এখান থেকে আপনি পাঁচ হাজার টাকা শুরু করে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা প্রফিট করা এবং লাভবান করা সম্ভব।
জি, সম্ভব। জি, জি,
এই কারণে আমাদের ইচ্ছা শক্তি যদি আমরা সীমিত করে রাখি তাহলে আমরা সীমিতই থাকবো, আর ইচ্ছা শক্তি যদি আমরা বড় করে থাকি তাহলে আমরা ব্যবসা করে অবশ্যই অবশ্যই সফলতা পাবো।
জি, জি।
তো ব্যবসা করার জন্য যারা আমরা বাংলাদেশের মধ্যে হতাশাগ্রস্ত, অনেক উদ্যোক্তা আছে, বাংলাদেশ হলো বেকার বেকার সমস্যা অনেক ভুগছে। এই বেকারত্ব দূরী করার জন্য আমাদের যে করণীয় বিষয়গুলো, এগুলো যদি আমরা একটু চিন্তা করে থাকি তাহলে আমাদের এই বেকারত্ব দূর হয়ে যাবে।